সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন বা অনেকেই নেবেন আগামীতে, আপনাদের জন্য দাওয়াত আমার পক্ষ থেকে। আমরা এই কাজটি খুবই সুন্দরভাবে এবং গোছালোভাবে এবং খুবই দক্ষতার সাথে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে বর্তমানে অনেক তথ্য আপডেট হয়েছে, অনেক কিছু অনেক নিয়মকানুন হয়েছে। আমি প্রতিদিন তাসির সেন্টারে যাই আমার ফাইল জমা দেওয়ার জন্য, আমার লোকজন ওখানে আসে, আমি তাসির সেন্টারের সামনে থাকি, আমার লোকজনের ফাইল আমি তাদেরকে তাসির সেন্টারের সামনে থেকেই বুঝাই দিই এবং সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, বরাবরের মতো আপনাদেরকে আজকে যেই তথ্যটি আমি দেব সেই তথ্যটি অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য। যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন বা নিবেন আগামীতে, আজকের এই তথ্যটি একটি সতর্কতামূলক একটি তথ্য, যেটি জানলে আপনি মানে বড় ধরনের ক্ষতির থেকে বেঁচে যাবেন। সেই তথ্যটি আমি ইনশাল্লাহ আপনাদের কাছকে দেবো। তার পূর্বে রিকোয়েস্ট করবো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন, কারণ আমি যেই নিউজগুলি আপনাদেরকে দিই সেই নিউজগুলি সরাসরি আমি প্র্যাকটিক্যালি যেই কাজটা করি সেই তথ্যগুলি আপনাদেরকে দিই, কোনো বানানো বা শোনা তথ্য নয়। এই বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হলো, আমাদের অনেক সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্য যারা তাসির সেন্টারে ভিজিট ভিসার জন্য ফিঙ্গার দিয়েছেন বা ফিঙ্গার দিবেন আগামীতে, তারা কাগজপত্র সম্পূর্ণ সব কিছু রেডি করে তাসির সেন্টারে জমা দিয়ে আসলো। জমা দিয়ে আসার পরে সে কুরিয়ারে ডেলিভারি পাইছে বা সরাসরি গিয়ে নিয়ে আসছে। অনেক সময় যারা সরাসরি যায় নিয়ে আসে তাসির সেন্টার থেকে ডেলিভারি, তাদেরকে তো ভিসা হইলেও বলে দেয় যে আপনার এটা আপনার ভিসা, ভিসা না হইলেও বলে দেয় যে আপনার ভিসাটা হয়নি, এই কারণে তথ্যটা সে পায় যে ভিসাটা আমার হয়েছে বা হয়নি। কিন্তু যারা ভিসা ডেলিভারিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকেন অনেকেই, সেক্ষেত্রে আপনি বুঝতেছেন না, ওইখানে কিন্তু একটা মোফার কাগজ থাকে, মোফার একটা কাগজ থাকে, যে মোফাটা আপনার জন্য করা হয়েছে, সেই মোফার কাগজটাকেই অনেকে ভিসা মনে করে, ভিসা মনে করে সে এয়ারপোর্টে টিকিট কেটে চলে যায়, অথচ তার ভিসা কিন্তু রিজেক্ট করা হয়েছে, সে আদৌ জানেও না। অনেক এজেন্সি আছে যাদেরকে আপনারা কাজ দেন, অথচ তাসির সেন্টারে ফাইল জমা দেওয়ার পরে আপনার সাথে তাদের সম্পর্ক শেষ। কিন্তু আমরা এমনভাবে কাজ করি, তাসির সেন্টারে জমা দেওয়ার পরেও আমরা আপনার খোঁজখবর নেব এবং আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই আমার ভিসাটা হয়েছে কিনা, ভিসাটা চেক করে দেন, আমরা আপনার ভিসাটাকে চেক করে কনফার্মেশন দেব যে আপনার ভিসাটা হয়েছে বা হয়নি। অনেক এজেন্সি আপনাদের সাথে যোগাযোগও রাখবে না, ফোন দিলেও ধরে না, অতএব আপনি বুঝতেও পারতেছেন না যে আপনার ভিসাটা অনলাইনে হয়েছে কি হয়নি বা রিজেক্ট করা হয়েছে।
তো যাই হোক, আপনি যখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জমা দেওয়া সেই কাগজপত্রগুলি তাসির সেন্টার থেকে ডেলিভারি পাইলেন কুরিয়ারের মাধ্যমে, তখন আপনি সেই মোফার কাগজটাকে ভিসা মনে করে এয়ারপোর্টে চলে গেলেন, অথচ আপনার ভিসা হয়নি। এয়ারপোর্টে যাওয়ার পরে তারা তো ভিসা খুঁজে পাচ্ছে না। এরকম ঘটনা অনেকেরই ঘটছে। এই জন্য এই তথ্যটা আমি তাদের থেকে জানলাম, জানার পরে আমি আপনাদেরকে এই তথ্যটি দিলাম। আপনি তাসির সেন্টার থেকে কুরিয়ারের মাধ্যমে ভিসা বা কুরিয়ারের মাধ্যমে কাগজপত্র ডেলিভারি পেয়েই আপনি এয়ারপোর্টে চলে যাবেন না। আপনি অনলাইনে চেক করবেন ভিসাটা হয়েছে কিনা, না পারলে আমাকে নক করবেন। আমার মাধ্যমে ফাইল রেডি না করলেও, আমাকে দিয়ে কাজ না করাইলেও আমি এরকম শত শত মানুষের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছি, আমি ভিসা চেক করে দিছি অগণিত অসংখ্য মানুষের। এই কাজটি আমি করেছি। আপনাদের হেল্পের জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ আমি করব। আমাকে বললে আমি ভিসা চেক করে দেব। কিন্তু আপনি কাগজপত্র কুরিয়ারের মাধ্যমে পেয়েই দৌড় দিয়ে আপনি এয়ারপোর্টে চলে যাবেন না। আপনার অনলাইনে ভিসা চেক করে, সেটা এজেন্সি চেক করে দেখ বা নিজে চেক করেন বা যে কারোর মাধ্যমে চেক করে কনফার্ম হয়ে এরপর আপনি এয়ারপোর্টে যাবেন। কারণ আপনার ভিসা রিজেক্টও হতে পারে। রিজেক্ট হইলে তো আর কুরিয়ারের মাধ্যমে আপনাকে বলে দেওয়া সম্ভব না যে আপনার ভিসা রিজেক্ট হয়েছে। আপনাকে সেটা অনলাইনে চেক করে জানতে হবে, বুঝতে হবে, এরপরে টিকিট কাটতে হবে। কিছুদিন আগে আমাকে একজনে ফোন দিছে, ভাই আমি কাগজপত্র তো সব পাইছি, আমি এয়ারপোর্টে এসে দেখি যে আমার ভিসা পাচ্ছি না। পরে আমি বললাম পাসপোর্টের কপি পাঠান, চেক করে দেখি যে তার ভিসাই হয়নি। আমি বললাম এজেন্সিকে বলছেন? এজেন্সিকে বলছি, এজেন্সি বলছে ভিসা হয়েছে। তো এই হলো অবস্থা। তো এই ক্ষতিটা নিজের ক্ষতি নিজে করলেন বা অন্য কারো দোষ দিয়ে লাভ নাই আসলে। তো এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি ভিসা চেক করে কনফার্ম হয়ে এরপরে টিকিট কাটবেন। অনলাইনে ভিসা চেক করা ছাড়া, কনফার্ম হওয়া ছাড়া আপনি টিকিট কাটবেন না। এটা আমার সৌদি প্রবাসী ভাইদের জন্য আমার পরামর্শ। কারণ আপনার ভিসা রিজেক্টও হতে পারে, রিজেক্ট হতে পারে কি না, অবশ্যই রিজেক্ট হতে পারে। কোনো কারণে ভিসাটা আপনার হইল না, কিন্তু আপনার কাগজপত্র তো অবশ্যই তাসির সেন্টারের পক্ষ থেকে আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব, তাই পৌঁছে দিবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন বা অনেকেই নেবেন আগামীতে, আপনাদের জন্য দাওয়াত আমার পক্ষ থেকে। আমরা এই কাজটি খুবই সুন্দরভাবে এবং গোছালোভাবে এবং খুবই দক্ষতার সাথে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে বর্তমানে অনেক তথ্য আপডেট হয়েছে, অনেক কিছু অনেক নিয়মকানুন হয়েছে। আমি প্রতিদিন তাসির সেন্টারে যাই আমার ফাইল জমা দেওয়ার জন্য, আমার লোকজন ওখানে আসে, আমি তাসির সেন্টারের সামনে থাকি, আমার লোকজনের ফাইল আমি তাদেরকে তাসির সেন্টারের সামনে থেকেই বুঝাই দিই এবং সেখান থেকে গাইড করি, সব কিছু বুঝাই আমি তাসির সেন্টারে ঢুকিয়ে দিই। প্রতিদিন কত মানুষ যে রিটার্ন যায় বিভিন্ন অফিসে, বিভিন্ন অফিসের ভুলের কারণে, নিজেদের বা অফিসের ভুলের কারণে।
আপনি কল্পনা করতে পারবেন না, অনেক ফাইল বর্তমানে রিটার্ন যাচ্ছে, কারণ এটার সমস্যা, এটা ক্লিয়ার না, এটাই ভুল হয়েছে, এই বিভিন্ন ফাইল রেডি করার ক্ষেত্রে সমস্যা হয়েছে। অনভিজ্ঞ বা অদক্ষ লোকের মাধ্যমে কাজ করাবেন না। আপনার যদি 10 টাকা বেশি খরচ যায়, আপনি 100% যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক তাদের মাধ্যমে কাজ করাবেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 15 বছর যাবৎ এই ভিজিট ভিসার কাজ করতেছি এবং এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই ছিলাম বাংলাদেশের তাসির সেন্টার এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের অফিসে কাগজপত্র জমা হইতো এবং আমরা এম্বাসি থেকে এই তাসির সেন্টারের মতো ভিসা করে দিতাম। সেই হিসাবে আমরা 100% গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বলতে পারি আমাদের কোনো ফাইল তাসির সেন্টার থেকে ইনশাল্লাহ রিটার্ন হবে না, এই নিশ্চয়তা দিতে পারি। যাদের প্রয়োজন হয় আমাদেরকে নক করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে যারা সৌদি আরবে বিভিন্ন তথ্য জানার জন্য অনেক সময় সঠিক প্ল্যাটফর্ম পান না, ভিজিট ভিসা, লেবার ভিসা বা মিনিস্ট্রির যে কোনো তথ্য, আপনাদের জন্য আমরা তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হলে আপনি আপনার সঠিক পরামর্শটি পাবেন। এবং কিভাবে জয়েন্ট হবেন, প্রথমে আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ভয়েস করতে হবে যে আমি আপনাদের গ্রুপে জয়েন্ট হতে চাই। আমি আপনার সাথে পার্সোনালি পরিচয় হয়ে এরপরে আপনাকে ইনশাল্লাহ আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেব। কারণ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক অসাধু লোক জয়েন করতেছে, এটা উন্মুক্ত রাখার কারণে যারা অনেক ধরনের ক্ষতি করতেছে আমাদের সৌদি প্রবাসী ভাইদের। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।